আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে welcome জানাচ্ছি Bogurar Biggapon এর পক্ষ থেকে। সাথে আছি আমি all in one Mohammad Mehedi Hasan. ঘটনা হচ্ছে গ্রিন স্কাই সুপার শপত ব্যাগ, জুতা, স্যান্ডেল, ঘড়ির থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের প্রোডাক্টে স্টক আউট ঝড়ো অফার চলিচ্ছে। ফিফটি পার্সেন্ট থেকে শুরু করে সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলিচ্ছে। ব্যাগগুলো মাত্র একশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে সর্বোচ্চ আটশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। আপনাদের গত ভিডিও দেখাছিলাম দুইশো টাকার থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে ব্যাগ পাওয়া যাচ্ছে। সেই সাথে পাঁচশো টাকার আশপাশ থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার টাকার মধ্যে বিভিন্ন ধরনের জুতো স্যান্ডেল পাওয়া যাচ্ছে। তো এইবার দাম কিন্তু একবারেই কমে গেছে, মানে বুঝতে পারছেন একবারে সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। মানে আগের বারের যেই প্রোডাক্টগুলোর দাম আসলে হচ্ছে এক হাজার টাকা, সেই প্রোডাক্টগুলো এবার তিনশো টাকায় পাওয়া যাচ্ছে। তো এই জায়গায় কী কী আছে সেগুলো সম্পর্কে আপনাকে বিস্তারিত দেখাবো। তার আগে এই জায়গার লোকেশনটা আপনাকে কয়ে দেই। এই জায়গার লোকেশন হচ্ছে বগুড়া জলেশ্বরীতলা কালী মন্দির থেকে একশো গজ দক্ষিণে, আরিফ ক্লিনিকের পশ্চিম পাশে এবং সিটি কলেজের অপোজিটে। আমি বিস্তারিত লোকেশন এবং মোবাইল নাম্বার স্ক্রিনও দিয়ে দিচ্ছি। সেই সাথে গ্রিন স্কাই সুপার শপের ফেসবুক পেজ কমেন্টে মেনশন করে দিচ্ছি, আপনাদের লোকেশন উঠকে পেতে কোনো সমস্যা হবার নয়। আর এই লোকেশন একবারে ইজি, উঠকে পাওয়া কোনো ব্যাপারই নয়। তো যাই হোক, গ্রিন স্কাই সুপার শপত কী কী প্রোডাক্ট পাওয়া যায় সেগুলো এখন আপনাদের দেখাই এবং কোনটার দাম কেঙ্কা সেই সম্পর্কে হালকা করে আইডিয়া দিই। তো কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের ব্যাগ দেখাছিলাম, ছোটো ছোটো ফাইন ফাইন ব্যাগ, যে ব্যাগগুলোর দাম আসলে হচ্ছে দুশো টাকা, সেই ব্যাগগুলো এবার মাত্র একশো পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। ব্যাগগুলো কিন্তু দেখতে অনেক ভালো। আপনারা যদি কাছের মানুষ, প্রিয় মানুষ হোক, কাকু গিফট করতে চান তাহলে এই ব্যাগগুলো গিফট করতে পারেন। সেই সাথে অনেক ধরনের পার্টি ব্যাগ আছে, এই পার্টি ব্যাগগুলোর দাম হচ্ছে মাত্র চারশো টাকা। এগুলোর দাম কিন্তু আগে আরো বেশি আসলো। সামনে এই যে আরো অনেক ধরনের ব্যাগ আছে, এই ব্যাগগুলো কিন্তু যদি কাকু গিফট করেন তাহলে তাই খুশি হয়ে যাবি। আর এই ব্যাগগুলোর দাম কিছুদিন আগে আসলো হচ্ছে মাত্র এক হাজার টাকা, সেই দাম কিন্তু ডিসকাউন্ট প্রাইস আসলো। আর এখন এই ব্যাগগুলো মাত্র আটশো টাকা, চারশো টাকা, বিভিন্ন দামের ব্যাগ আছে। এই জায়গাতে অনেকগুলো ব্যাগ আছে, কত ধরনের কালার, আর ব্যাগগুলোর কোয়ালিটি দেখে আমাকে লিবের মনে হচ্ছে। যাই হোক, আপনারা যদি লিবের চান তাহলে অবশ্যই গ্রিন স্কাই সুপার শপত আসবেন। আর এই জায়গাতে এত ধরনের ব্যাগ আছে, আপনারা দেখলে এমনি পছন্দ হয়ে যাবে। ছোটো বাচ্চাদের জন্য, তারপর বেটি সোলপলের জন্য ফাইন ফাইন স্কুলের ব্যাগ আছে। আচ্ছা, এই মূলত আছে হচ্ছে অফিসিয়াল ব্যাগ। এই ব্যাগের মধ্যে মনে করেন গাটি গুটি, ভাতের বাটি, কাপড় চোপড় যা আছে সব কিছুই তুলে নেওয়া যাবে। আর এগুলান ব্যাগের মধ্যে একটা করে ব্যাগের মধ্যে টাকা থাওয়ার জন্য, মোবাইল থাওয়ার জন্য আরও মানে তিনটে চারটে করে ব্যাগ আছে। এই ব্যাগগুলোর দামও কিন্তু অল্প, একেবারেই অল্প, মাত্র আটশো টাকা। তো এই ব্যাগগুলোর কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি। আর এছাড়াও আছে হচ্ছে বিভিন্ন ধরনের জুতা এবং স্যান্ডেল, বেটি সোল বলে করে বিভিন্ন ধরনের হিল এবং জুতা স্যান্ডেলও করলে দুইশো টাকা থেকে শুরু করে চারশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। একবার চিন্তা করে দেখেন, মাত্র দুইশো টাকা দিয়ে হিল পাওয়া যাচ্ছে, তাও এত ফাইন ফাইন হিল। এগুলো আপনারা চাইলে যে কাকু গিফট করতে পারেন। আর এদিকে আছে হচ্ছে যে বার্মিজ, বিভিন্ন ধরনের বার্মিজ স্যান্ডেল। তো এই দেখেন স্যান্ডেলের কালারগুলো দেখেন কত ফাইন ফাইন। এই স্যান্ডেলগুলোর দামও কিন্তু বেশি নয়, মাত্র দুইশো টাকা। আপনারা এই জায়গাতে আসবেন, অবশ্যই আসবেন। আপনাদের জুতো স্যান্ডেল ব্যাগ কিছু লাগুক আর না লাগুক সেটা বড় কথা নয়, এই জায়গাতে আসবেন, আসলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। আর একটা বিষয় আমি বুঝলাম না, আমরা বেটা সলবল মানুষ ঘরে বাইরে সব জায়গাতে বৈষম্যের শিকার হচ্ছে, এটার কারণ কি ভাই? মানে প্রত্যেকটা জায়গায় যাই তো দেখি বেটি সলবল করে ফাইন ফাইন জিনিস পাওয়া যায় এবং সেগুলো ডিসকাউন্টও পাওয়া যায়। আমাদের বেটা সলবল করে জিনিসের দাম সব জায়গায় বেশি, আবার ডিসকাউন্টের সংখ্যা উঠকে পাওয়া যায় না। যাই হোক, আসেন এই জায়গাতে আরও কী কী পাওয়া যায় সেগুলো আপনাদের দেখাই। এই যে বেটি সলবল করে আরও অনেক ধরনের স্যান্ডেল আছে ফাইন ফাইন। এই স্যান্ডেলগুলো না দুশো টাকা এবং চারশো টাকার আশপাশে। আসলে আমি কুন্ডের দাম ক্যাঙ্কা একদম এক্স্যাক্টলি কভার পাচ্ছি। গ্রিন স্কাই সুপার শপে এত ধরনের প্রোডাক্ট আছে ভাই, একটা একটা করে যদি আপনাদের দেখাবেন তো শেষই করা যাবার লাই।
যাই হোক, আসেন এদিকে আবার আছে হচ্ছে বেটি সলবলে করে লেডিস শু। তো এই শুগুলোর দাম আসলে হচ্ছে কয়েকদিন আগে ছয়শো টাকা, কিন্তু এখন ডিসকাউন্ট আরও বেশি হয়ে গেছে, যার জন্য এখন মাত্র পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছে। কি ফাইন কালার, কত ধরনের ডিজাইন আছে দেখতেই পাচ্ছেন। আর এই জায়গাতে আপনারা আসবেন, আসলে কিন্তু আপনারা বুঝতে পাবেন এই জায়গাতে কত ধরনের প্রোডাক্ট আছে। তো তাছাড়াও আছে হচ্ছে ছুট্টানা সলবলে করে ফাইন ফাইন জুতো স্যান্ডেল। আর এই জুতো স্যান্ডেলগুলো দেখে মনে হচ্ছে আমি এখন ছোটো সলবল হয়ে পাওয়া দিয়ে ঘুরে বেড়াই। আসলে ছুট্টানা সলবল ফাইন ফাইন কাপড় চোপড়ের সাথে সাথে না সেই রকম দেখে স্যান্ডেল পরে দিলে দেখতে একদম ফাইন লাগে, কার্টুনের লাগান লাগে। ছোট সলবল করে স্যান্ডেলের পরে এদিকে আছে হচ্ছে বেটা সলবল করে বিভিন্ন ধরনের স্নিকার্স এবং কেটস। এগুলোর দাম চারশো টাকার থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার টাকার মধ্যে। এবং এদিকে আছে হচ্ছে অনেক ফাইন ফাইন লোফার এবং ফর্মাল শু, এগুলোর দামও বেশি লয়, এক হাজার টাকার আশপাশে। তো আপনারা গ্রিন স্কাই সুপার শপতে আসবেন, দেখবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। আর যদি কেউ গিফট করবে চান, এটি যেগুলো জিনিসপত্র আছে, ব্যাগ, তারপর হচ্ছে যে জুতা, স্যান্ডেল, আরও অনেক কিছু, এগুলো আপনারা চাইলেই যে কাকু গিফট করতে পারেন। তাছাড়াও এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন ফাইন ফাইন ইয়ারবাডস আছে। বিভিন্ন সময় আমরা যখন বাইরে যাই তখন তার আলা হেডফোন হলে কেউ কল দিলে কিংবা কথাবার্তা করার সময় অনেক ঝামেলা হয়, কিন্তু ইয়ারবাডস হলে কোনো কেবল টেবল থাকতে পারলে ব্যবহার করতে অনেক সুবিধা হয়। আর এদিকে আছে হচ্ছে বিভিন্ন ধরনের ঘড়ি, মাত্র দুইশো টাকার থেকে শুরু করে সর্বোচ্চ আটশো টাকার মধ্যে অনেক ফাইন ফাইন ঘড়ি আছে। এই যে এদিকে দেখেন জায়েদ খানের ঘড়ি লাগান তিনি ফাইন ফাইন ঘড়ি দেখা যাচ্ছে, রোলেক্স। <laughs> আসলে ঘড়িগুলো না অনেক ফাইন লাগিয়েছে, বিভিন্ন ডিজাইনের ঘড়ি আছে। ঘড়ির সাথে সাথে অনেক ধরনের গিফট বক্স আছে। এই গিফট বক্সগুলোর দাম প্রায় পাঁচশো টাকার থেকে শুরু করে সর্বোচ্চ সাতশো টাকা। আর এই গিফট বক্সগুলোর মধ্যে আছে হচ্ছে ফাইন ফাইন ঘড়ি, পারফিউম, তারপর হচ্ছে যে সানগ্লাস, বেল্ট এবং মানি ব্যাগ, আরও অনেক কিছু, এক একটা এক এক রকমভাবে কাস্টমাইজ করা। আমি আপনাদের বগুড়ার সল, বগুড়ার ইটি উটি কোনটি কী পাওয়া যায় সেগুলো আপনাদের ভিডিও করে দেখাই। সেগুলি Bogurar Biggapon পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বগুড়ার বিজ্ঞাপনের সাথে থাকবেন। গ্রিন স্কাইতে এসে আমি রীতিমতো অবাক হয়ে গেল, কারণ এত অল্প দামের প্রোডাক্ট পাওয়া যায় সত্যি আমার বিশ্বাসই হচ্ছে না। তো তারপর জিজ্ঞেস করছিল যে আপনাদের এই জায়গায় প্রোডাক্ট এত কম দামে কিসের জন্য পাওয়া যায়? তো তারা বললো আমরা এগুলো সব ধরনের প্রোডাক্ট সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি, যার জন্য একবারে অল্প দামে আমরা দিতে পাই। তারপরে এই জায়গায় কিন্তু খুচরোর সাথে সাথে পাইকারিও এই প্রোডাক্টগুলো বিক্রি করা হয়। তো আপনারা যদি খুচরো কিংবা পাইকারি যেটাই নেন তারপরে সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার স্ক্রিনত দিয়ে দিচ্ছি। আর তারপরে ওয়েবসাইটের নাম হচ্ছে W W W dot green sky dot V I P. আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা কয়ে দেই, সেটা হচ্ছে স্টক ক্লিয়ার ঝড়ো অফার কিন্তু খুব বেশি দিন থাকতে পারলে, তো অফার শেষ হয়ে যাওয়ার আগেই কেনাকাটা করা লাগবে। অফার শেষ হয়ে গেলে কিন্তু আর এগুলেন পাওয়া যাবে না এত অল্প দামের মধ্যে। এগুলেন প্রোডাক্ট যদি আপনারা কেউ গিফট করবে চান তাহলে করতে পারেন, কারণ হচ্ছে এত অল্প দামের মধ্যে ভালো মানের প্রোডাক্ট যদি আপনারা মানুষকে গিফট করেন তাহলে তো কোনো সমস্যাই নাই। তো যাই হোক ভাই, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।